আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে একটা testnet শেয়ার করব, যেখান থেকে আপনাদের সবার একদম টোটাল ফ্রিতে পঞ্চাশ ডলার প্লাস আর্নিং হয়ে যাবে। আর এখানে যদি আপনি মাল্টিপল করতে পারেন এবং প্রজেক্ট যদি আরও বেশি প্রফিট দেয়, তাহলে কিন্তু এখানে একশো থেকে দুইশো ডলার প্রফিট হয়ে যাবে। কিছুদিন আগে কিন্তু অমনি থেকে অমনি testnet থেকে কিন্তু মিনিমাম ছয়শো ডলার করে প্রফিট করছে প্রতিজন ইউজার, মানে মিনিমাম ছয়শো ডলার, এবং যে যত বেশি টোকেন অ্যালোকেশন পাইছে সে তত বেশি পাইছে। কেউ কেউ দেখলাম আপনার হচ্ছে দুই হাজার তিন হাজার ডলার পাইছে testnet থেকে, মানে এটা আনবিলিভেবল যে পেমেন্টটা অমনি করছে। তো এই প্রজেক্টটা যে পার্টিকেল নেটওয়ার্ক, এইটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট। অলরেডি আপনার হচ্ছে টেন মিলিয়ন ফান্ড রেজ করে ফেলছে, এবং যারা airdrop এ রেগুলারলি কাজ করে, মেন নেটে কাজ করে বিশেষ করে, তারা অবশ্যই এই পার্টিকেল নেটওয়ার্ককে চেনেন, ঠিক আছে। এই প্রজেক্টে আমরা এনএফটি মিন্ট করছি এর আগে, এবং ওই এনএফটিগুলো এখন পর্যন্ত সেল হইতেছে, ভালো প্রাইসে সেল করছি। তো এদের testnet টা আসছে, সবাই জয়েন করবেন, একদম রিওয়ার্ড একশো পার্সেন্ট কনফার্ম, তাদের নিজস্ব টোকেন দেবে, ঠিক আছে। মূলত testnet এ এ ধরনের কনফার্মিটি দেয় না তারা, যে রিওয়ার্ডটা কনফার্ম দিবে, কিন্তু এখানে কনফার্ম, যার জন্য আমরা এখানে মনোযোগ দিয়ে কাজ করবো। আর যেহেতু এখানে কোনো ফান্ড আমাদের লাগতেছে না, টোটালি ফ্রিতে জয়েন করতে পারবো, তো সুযোগটা কেউ মিস করবেন না, একদম টোটালি ফ্রিতে এখান থেকে আপনারা পঞ্চাশ ডলার প্লাস আর্নিং করবেন। আমি সাজেস্ট করবো যদি সম্ভব হয় তাহলে এখানে আপনি দুই তিনটা ওয়ালেট দিয়ে জয়েন করবেন, ঠিক আছে। তো কীভাবে জয়েন করবেন এ টু জেড আমি দেখাবো এই ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন। যেহেতু লাইভে দেখানোর ট্রাই করব, সেক্ষেত্রে ভিডিওটা একটু লং হতে পারে, অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। তো এখানে জয়েন করতে হলে আমাদের প্রথমত লাগবে ফসেট, ঠিক আছে। তো ফসেটটা কই পাবো, এই যে এখানে দেখেন, প্রথমত টেলিগ্রাম পোস্ট আসতে হবে আপনার। এই টেলিগ্রাম পোস্টের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ক্লিক করলে এখানে নিয়ে চলে আসবে। তো এসে এখানে যাচ্ছে যে ফসেটের যে লিঙ্কটা আছে এটা ওপেন করবেন। এটা ওপেন করলে তাদের হচ্ছে ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। এখান থেকে আপনার ফসেট নিতে পারবেন আপনি, ইথিরিয়াম সেফুলিয়া, তারপর হচ্ছে আরবিট্রাম সেফুলিয়া, সব ধরনের ফসেট কিন্তু ওয়েবসাইট থেকে আপনি নিতে পারবেন। এটা যদি আমি একটু ডেস্কটপ মোড করে নিই তাহলে দেখতে পারবো, এই যে উপরের দিকে দেখেন ইথিরিয়াম সেফুলিয়া, ব্যাস সেফুলিয়া, অপটিজম সেফুলিয়া, আরবিট্রাম সেফুলিয়া, ঠিক আছে, সবই আছে। তো আমাদের লাগবে ইথিরিয়াম সেফুলিয়া। তো সিম্পলি কী করবেন, এখানে আপনি লগ ইন করে নেবেন। এই যে এখানে দেখেন লগ ইন অপশন আছে, এখানে ক্লিক করে গুগল দিয়ে লগ ইন করে নেবেন। তারপর এখানে আপনার অ্যাড্রেসটা দিবেন, মেটামাস্কের অ্যাড্রেসটা, অথবা আপনার ট্রাস্ট ওয়ালেট কিংবা বিটগেট ওয়ালেটের আপনার হচ্ছে বিএনবি ইথিরিয়াম অ্যাড্রেস, যে কোনো একটা দিয়ে দেবেন, সবই সেম হয়। এটা দিয়ে এই ক্যাপচাটা ভেরিফাই করবেন, করে তারপরে এই যেখানে সেন্ড মি ইথার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার হচ্ছে মানে ফসেটটা চলে আসবে। আর এই যে ফসেটটা, এটা নেওয়ার জন্য রিকোয়ারমেন্ট হইতেছে আপনার ওয়ালেটে mainnet Ethereum zero point double zero one থাকা লাগবে, ঠিক আছে। তার মানে মোটামুটি পাঁচ থেকে দশ ডলার ইথিরিয়াম আপনার ওয়ালেটে থাকা লাগবে, তাইলে আপনি ফসেটটা নিতে পারবেন। এখন এখানে বলবেন ভাই আমরা তো সাধারণ ইউজার, আমাদের কাছে তো ইথিরিয়াম নাই, আমাদের ওয়ালেটে তো নাই, তাহলে কি আমরা জয়েন করতে পারবো না? তো আপনাদের জন্য আমি একটা আলাদা একটা সিস্টেম মানে আলাদা একটা বোর্ড দিয়ে দিচ্ছি ফসেট নেওয়ার জন্য। যাদের কাছে আছে, মানে যাদের ওয়ালেটে ইথেরিয়ামটা আছে তারা তারা এখান থেকেই নেবেন, ঠিক আছে। যারা airdrop এর অ্যাক্টিভলি কাজ করে তাদের সবার কাছেই দশ পনেরো ডলার ইথেরিয়াম অলওয়েজ থাকে ওয়ালেটে। আপনার কাছে যদি না থাকে তাহলে আপনি এই ওয়েবসাইটটা স্কিপ করবেন। দেখেন এখানে আমি হচ্ছে ফসেট বোট নামে একটা বোটের লিঙ্ক দিচ্ছি, সিম্পলি এই বোটটা ওপেন করবেন, আপনারা বোট থেকে ফসেটটা নেবেন। বোটটা ওপেন করার পর আমি দেখাই দিই, স্টার্টে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে এই যে সেফুলিয়া ইথেরিয়াম এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে আমি দেখাইতেছি আর একটা বোট দিয়ে। আচ্ছা, এখানে ক্লিক করার পরে এই যে দুইটা চ্যানেল দিছে, এই দুইটাতে আমাদের জয়েন হওয়া লাগবে। এই দুইটাতে জয়েন করবেন সিম্পলি। জয়েন করে এই যে এখানে চেক টাস্ক এখানে ক্লিক করবেন, আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। এখন এই যে ক্যাপচাটা ভেরিফাই করা লাগবে। এই ক্যাপচাটা কীভাবে ভেরিফাই করবেন, এটা হচ্ছে মেন ক্যাপচা, ঠিক আছে, ওয়াই ইউ কিউ সি। এই ক্যাপচাটা কয় নম্বরে আছে দেখেন, ওয়াই ইউ কিউ সি আমরা দেখে নেবো। এই যে এক নম্বরে কিন্তু, ঠিক আছে, এক নম্বরে আছে। তো আমরা এখান থেকে সিম্পলি এক নম্বরটা সিলেক্ট করবো, তাহলে আমাদের ক্যাপচাটা ভেরিফাই হয়ে যাবে। এখন আমাদের এখানে বলতেছে আপনার ইথিরিয়াম অ্যাড্রেসটা দিতে, মানে ইথিরিয়াম অ্যাড্রেসটা মানে আপনার ওই যে মেটামাস্কের যে অ্যাড্রেসটা ওই অ্যাড্রেসটা, ঠিক আছে, ওই অ্যাড্রেসটা সিম্পলি এখানে সেন্ড করে দিবেন। এখানে সেন্ড করে দিলে এই অ্যাড্রেসে আপনার ফসেটটা দিয়ে দিবে তারা। এই যে এখানে ডান লেখা আসছে your transaction has be sent, মানে আমার এই ফসেটটা কিন্তু দিয়ে দিচ্ছে। এখানে দিতেছে জিরো পয়েন্ট জিরো ওয়ান সিপুলিয়া, ঠিক আছে। আর আমরা যে ওয়েবসাইটটা দেখাইলাম এই ওয়েবসাইট থেকে নিলে পাবেন জিরো পয়েন্ট জিরো ফাইভ। তো আপনার জিরো পয়েন্ট জিরো ওয়ান দিয়েও আপনার কাজটা কিন্তু হয়ে যাবে এখানে, ঠিক আছে, কোনো ব্যাপার না, যতই দিক আপনার যত অ্যামাউন্টই দিক আপনার কাজটা কিন্তু হয়ে যাবে। তো ফসেটটা আমাদের নেওয়া হয়ে গেছে। এখন আমরা পোস্টে চলে যাব। আবার পোস্টে গিয়ে পোস্টে গিয়ে যে রেজিস্টার লিঙ্কটা আছে এটা সিম্পলি কপি করে নিয়ে মাইসেজ ব্রাউজার অথবা কি ব্রাউজারে আপনারা লিঙ্কটা ওপেন করবেন। লিঙ্কটা ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। এরকম যদি না আসে তাহলে আপনি এখানে ক্লিক করে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন, তাহলে আপনার এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে উপরের দিকে দেখেন লেখা আছে জয়েন নাও, জয়েন নাওতে ক্লিক করবেন। জয়েন নাওতে ক্লিক করার পরে এখানে আপনার অনেকগুলো অপশন আছে লগ ইনের জন্য, আমরা মেটামাস্কটা ইউজ করবো। আর এইখানে ডেস্কটপ মোড না করলে কিন্তু আপনার মেটামাস্কটা এখানে আসবে না, তো অবশ্যই ডেস্কটপ মোড করে নেবেন। তো মেটামাস্কের উপর ক্লিক করব, আমাদের ওয়ালেটে কনফার্মেশন আসবে, সিম্পলি এটা কনফার্ম করবো আমরা। আপনার নেটওয়ার্ক সুইচ করতে বলবে, যা যা বলবে সব কিছু আপনি করে নেবেন, ঠিক আছে, সব কনফার্ম করে দিবেন। এখান থেকে সাইন ইনে ক্লিক করব। তারপরে এই যে এরকম ইন্টারফেস আসবে, এখানে কিন্তু রেফার কোডটা অটোমেটিক্যালি থাকবে, না থাকলে আমাদের যে টেলিগ্রামে পোস্টে চলে আসবেন, পোস্টে কিন্তু রেফার কোড দেওয়া আছে, আপনারা পোস্ট থেকে নিয়ে নেবেন। এই যে এটা কিন্তু রেফার কোড, পোস্ট থেকে নিয়ে নেবেন। আর এখানে অটোমেটিক্যালি থাকবে আপনার রেফার কোডটা। তো আপনি জাস্ট অ্যাকসেপ্ট this invite এখানে ক্লিক করবেন। তারপর আপনার টুইটারটা কানেক্ট করতে হবে, এখানে ক্লিক করে টুইটারটা কানেক্ট করবেন। টুইটারটায় কিন্তু এখান থেকে অথরাইজ দিয়ে দিলাম, নিয়ে দিয়ে দেওয়ার পর ব্যাক করে আগের পেজে আবার নিয়ে যাবে। এখানে ওয়েট করবেন, এই যে এখানে এটা লোডিং নিতেছে, ওয়েট করবেন, যতক্ষণ লোডিং নেয় ততক্ষণ ওয়েট করবেন। এখানে একটা ক্যাপচা মতন, এটা দেখবেন ভেরিফাই হয়ে যাবে এবং আপনার টুইটারটা কানেক্ট হয়ে যাবে। তারপর টুইটারে ফলো করতে হবে, কানেক্টিং হয়ে গেছে। এখন ফলোতে ক্লিক করব, ক্লিক করে তাদেরকে ফলো করবো সিম্পলি।
এখান থেকে ফলো করলাম, ফলো করে ব্যাকে আসলাম। এই প্রজেক্টকে দেখতেছি আগে থেকেই ফলো করা আছে, তার মানে এখানে আগে কাজ করছি। এবার ফলো করার পর ওই টুইটারের টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ওইটা কিন্তু হারাই গেছে। এখন নতুন যেটা আসছে এটা হচ্ছে ডিসকর্ডের টাস্ক, ঠিক আছে। সিম্পলি এই কানেক্টে ক্লিক করে সেমভাবে আর কি ডিসকর্ডটাও কানেক্ট করবো আমরা এখানে। এখান থেকে ডিসকর্ডটা অথরাইজ দিয়ে দিলাম। এখন ডিসকর্ডে জয়েন করতে হবে, জয়েন নাম অপশনে ক্লিক করবো। ক্লিক করলে তাদের ডিসকর্ডে নিয়ে যাবে, তাদের ডিসকর্ডে আমরা জয়েন করে তারপরে ব্যাকে আসবো, এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে ব্যাকে আসলে, ঠিক আছে। অ্যাপসেট ইনভাইটে ক্লিক করবেন ডিসকর্ডে, তারপর এখান থেকে ফিনিশে ক্লিক করবেন, আমি দেখাই দিতেছি। তারপর দেখেন এইখানে এই যে এইখানে দেখেন ভেরিফাই হেয়ার, এখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই যে নিচের দিকে দেখেন কমপ্লিট অপশন আছে, এখানে ক্লিক করে স্ক্রল করবেন, এখানে টিক মার্ক দিবেন, সাবমিট করবেন। এটা না করলেও মেবি আপনার ওই টাস্কটা হয়ে যাবে। ওই টাস্কটা হয়েছে কিনা আপনি দেখবেন, চেক দিবেন, চেক দিয়ে এই যে এটা হয়ে গেছে, ঠিক আছে। তো অত ভেরিফাই করার দরকার নাই। তো এখানে এই যে ইউনিভার্সাল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে বলতেছে, এখানে ক্লিক করব। ক্লিক করলে এই যে মেন যে ইন্টারফেস ওইটা চলে আসবে এখান থেকে। ওকে, আমাদের মেন যে পেজ ওইটা কিন্তু চলে আসছে। তো এখান থেকে এই যে ইউনিভার্সাল অ্যাকাউন্ট এবং গেট পার্টি পয়েন্ট দুইটা অপশন আছে, যে কোনো একটাতে ক্লিক করতে পারেন। এখানে যদি গেট পার্টি পয়েন্টে ক্লিক করি তাহলে আর কি যে airdrop এর পেজ ওইখানে নিয়ে যাবে। এখানে আপনার পয়েন্ট, লিডার বোর্ড যাবতীয় কিছু দেখতে পারবেন। আমি যদি একটু জুম করি দেখেন এখানে আমার পয়েন্ট আছে জিরো, ঠিক আছে। আর এখানে আমাদের টাস্কগুলো আমি এখন দেখাই দিব আপনাদের। এই যে এখানে একটা টাস্ক আছে এনএফটি টাস্ক, এনএফটি মিন করতে হবে, এটা কিন্তু ডিসেবল, এখনও চালু হয় নাই, চালু হলে আমি টেলিগ্রামে আপডেট দিয়ে দিব। দ্বিতীয় টাস্ক আছে দেখেন ডিপোজিটের টাস্ক, ঠিক আছে। এখানে আমরা যদি ফার্স্ট টাইম ডিপোজিট করি তাহলে দুইশো পয়েন্ট পাবো, ঠিক আছে, এটা শুধু ফার্স্ট টাইম। তিন নম্বর টাস্কটা আছে দেখেন ইউনিভার্সাল গ্যাস টু ট্রানজ্যাকশন, ঠিক আছে, মানে এটা হচ্ছে যত ট্রানজ্যাকশন করবো সেটার উপর ভিত্তি করে পয়েন্ট দেবে। প্রতি ট্রানজ্যাকশনের জন্য আমাদের পঞ্চাশটা করে পয়েন্ট দিব এবং ডেইলি একশোটা ট্রানজ্যাকশন করতে পারবো। এবং এখানে আরেকটা টাস্ক আছে, সেটা হচ্ছে ডেইলি চেকিং। ডেইলি চেকিংটা মাস্ট বি করবো, কারণ এখানে ডেইলি চেকিংয়ে দেখেন ভালো একটা অ্যামাউন্টের পয়েন্ট এখানে দিতেছে। প্রথমে একশো করে দিবে, তারপর সাত দিনে গিয়ে দেড়শো করে দিব, চোদ্দো দিনে গিয়ে দুইশো করে। ডেইলি চেকিংটা অবশ্যই আমরা এখানে করব। আর যে ডেইলি চেকিং এটা করলে আপনার এটাও মেবি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো প্রথমত আমাদের এখানে কিন্তু ডিপোজিট করতে হবে, তো সেটার জন্য আমরা কী করবো, এই যে ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে যদি একটু জুম করি, এই যে আমরা যে ফসেটটা নিছি ইথিরিয়াম সেফুলা, ওইটাই যে আপনার এখানে শো করবে। আমার ওয়ালেট আছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, ঠিক আছে। তো আমাদের এই যে ইথিরিয়াম সেফুলাটা, এটা হচ্ছে আর কি ব্রিজ করতে হবে, ব্রিজ করে এই যে পার্টিকেল টেস্টনেটের ইউএসডিজি করতে হবে, ঠিক আছে। এটা আমাদের গ্যাস হিসেবে লাগবে। এইখানে আপনার অ্যামাউন্টটা টাইপ করবেন। আপনার ওয়ালেটে যদি zero point zero point one থাকে তাহলে আপনি এখানে হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ দিতে পারেন অথবা এইট দিতে পারেন, যেটা ইচ্ছা, ঠিক আছে। তো আমার কাছে আছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, তো আমি এখানে সিম্পল জিরো পয়েন্ট ওয়ান দিতেছি। এটার জন্য আমি তিনশো পঞ্চাশ ইউএসডিজি পাবো। এখান থেকে ডিপোজিট ইউনিভার্সাল গ্যাস এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করলে ওয়ালেটে কনফার্মেশন আসবে।
এটা কনফার্ম করতে হবে আমাদের। আমাদের নেটওয়ার্কটা সুইচ করতে বলতেছে সেফুলিয়াতে, সুইচ করে নিব। সুইচ করলে আবারও কনফার্মেশন আসবে। এই যে আবারও কনফার্মেশন আসছে যে জিরো পয়েন্ট ওয়ান সেফুলিয়া কাটবে আমাদের ওয়ালেট থেকে, এটা কনফার্ম করে দিব আমরা। এগুলো তো দেখার দরকার নেই, কারণ এটা testnet, আপনার পকেট থেকে ডলার যাইতেছে না। এখানে ওয়েট করবেন, ওয়েট করলে আপনার এই যে ট্রানজ্যাকশন এটা সাকসেস হয়ে যাবে। এই যে এখানে দেখেন চলে আসছে, পেন্ডিংয়ে চলে গেছে, ঠিক আছে। তো কিছুক্ষণ ওয়েট করবেন, সাকসেস হয়ে যাবে এটা পেন্ডিং থেকে। তো আমার এটা পেন্ডিং আছে, এটা কিছুক্ষণের মধ্যে সাকসেস হয়ে যাবে। ততক্ষণ আমি আরও কিছু টাস্ক আপনাদের দেখাই দিই। উপরের দিকে দেখেন পয়েন্ট অপশন আছে, পয়েন্ট অপশনে ক্লিক করবেন। পয়েন্ট অপশনে ক্লিক করলে আগের এই পেজটাতে নিয়ে গেছে। এখন এইখানে যে ডিপোজিট করছি, এই ডিপোজিটের জন্য আমরা দুইশো পয়েন্ট পেয়ে যাব। ওটা যখনই সাকসেস হয়ে হবে তখনই এখানে আমাদের দুইশো পয়েন্ট দিয়ে দিবে। এটা শুধু ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম ডিপোজিটের জন্য আমরা এটা পেয়ে যাবো, ঠিক আছে। এখানে মোট আমাদের তিনটা টাস্ক, তার ভিতর থেকে এই যে প্রথমে যে এটা জাস্ট একবার করতে হবে, প্রথমবার ডিপোজিট করলে হবে। এবং এই যে এই টাস্কটা আমাদের ডেইলি করতে হবে, ডেইলি চেকিংটা, এবং এটাও ডেইলি চেকিং, ডেইলি চেকিংয়ের মধ্যে আর কি এটাও ডেইলি করতে হবে। মানে ডেইলি করলে আর কি পয়েন্ট পাবো, যত বেশি পয়েন্ট পাবো তত বেশি কিন্তু টোকেনের অ্যালোকেশন এখান থেকেই পাবো আমরা, ঠিক আছে। তো আপনার ডিপোজিটটা সাকসেস হলে এই পয়েন্টটা আপনার এইখানে অ্যাড হয়ে যাবে, পয়েন্টটা দেখতে পারবেন। এখন এই যে ডেইলি চেকিং, চেকিংটা কীভাবে করবেন, দেখেন এখানে চেকিং লেখা আছে, চেকিংয়ে ক্লিক করবেন। চেকিং ক্লিক করলে এখানে আপনার লোডিং নেবে, লোডিং নিয়ে এই যে যেটা আমরা ডিপোজিট করলাম তিনশো ডলারের মতন আমি ডিপোজিট করলাম, ওইটা কিন্তু আমার এই যে এখানে শো করবে। এখানে গ্যাস জিরো দেখাইতেছে। যখনই আমার ডিপোজিটটা সাকসেস হবে তখনই আমার ওইটা এখানে দেখাই দিবে, ওই ব্যালেন্সটা এখানে দেখাবে। এখানে জাস্ট চেকিং লেখা থাকবে, চেকিংয়ে ক্লিক করলে ওয়ালেটে কোনো কনফার্মেশন আসলে কনফার্ম করে দিবেন। কনফার্ম করলে এটার জন্য এই যে আপনার zero point three one U S D G fee কাটবে, ঠিক আছে। তো আমরা একবার ডিপোজিট করলে এটা দিয়ে কিন্তু সারা জীবন চেকিং করতে পারবো, আর দ্বিতীয়বার করা লাগবে না আমাদের, ঠিক আছে। তো এখানে এসে ডেইলি চেকিংটা অবশ্যই করবেন, কারণ ডেইলি চেকিংয়ে ভালো একটা পয়েন্ট আছে এবং ডেইলি চেকিং করলেও কিন্তু আপনার একটা ট্রানজেকশন এখানে কিন্তু হইতেছে, ঠিক আছে। আর এই যে আর যে এই টাস্কটা, এই টাস্কটা কীভাবে করবেন, এখান থেকে ওপেন ওয়ালেটে ক্লিক করবেন। প্রথম দিকে যখন আপনারা জয়েন করবেন তখন এই যে ইনভাইট কোডটা দেওয়ার পরে সব কিছু দেওয়ার পরে এই যে এরকম অপশন থাকবে, এখান থেকে আপনারা এই যে ইউনিভার্সাল ওয়ালেট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। গেট পার্টি টোকেন পয়েন্টস এখানে ক্লিক না করে প্রথমে এখানে ক্লিক করবেন, ইউনিভার্সাল অ্যাকাউন্ট এখানে ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা প্রথমের দিকে ডিপোজিটটা করে নেবেন। ডিপোজিটটা করে নেওয়ার পর দেখেন এই যে এইখানে নিচের দিকে দেখেন, এই যে এখানে দেখেন ছোট করে একটা কিন্তু লগো আছে, লগোটার উপর যদি ক্লিক করেন তাদের ওয়ালেটটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে আপনার ওয়ালেটটা কিন্তু অটোমেটিক্যালি ক্রিয়েট হয়েছে, যখনই আপনি মেটামাস্ক কানেক্ট করছেন তখনই এখানে আপনার একটা অ্যাকাউন্ট অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে গেছে। এটা হচ্ছে ওই অ্যাকাউন্ট। ডেস্কটপ সাইটটা অফ করে দিলাম, আপনাদের দেখাইতে সুবিধা হবে। এই যে এই লগোটার উপর ক্লিক করবেন, এই লগোটা, এটার উপর ক্লিক করলে তাদের ওয়ালেটটা এখানে কিন্তু ওপেন হয়ে যাবে। তাদের ওয়ালেটটা ওপেন হয়ে গেছে। এখন এই যে এখানে দেখেন একটা অ্যাড্রেস আছে, অ্যাড্রেসটা এখানে ক্লিক করে কপি করবেন। এখানে আপনার ব্যালেন্স আছে জিরো, অ্যাড্রেসটা কপি করব, কপি করে আমরা চলে যাব মেটামাস্কে।
মার্কসে গিয়ে আমাদের কাছে যে ইথিরিয়াম সিফুলিয়াটা আছে, যে ফসেটটা আমরা নিচ্ছি, ওইটা কিছু বাছাই রাখবেন আপনি প্রথমে ব্রিজ করার সময়। তো ওইটা সামান্য কিছু পরিমাণ এখানে সেন্ড করবেন, সেন্ড অপশনে ক্লিক করবেন, ক্লিক করে যে অ্যাড্রেসটা কপি করে আনছি অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন, পেস্ট করে এখানে অ্যামাউন্ট কিছু একটা দিয়ে দিবেন, জিরো পয়েন্ট জিরো ওয়ান দিয়ে দিলাম। নেক্সটে ক্লিক করে এটা আপনি সেন্ড করে দিবেন ওই অ্যাড্রেসে, তাইলে আপনার ওই ওয়ালেটের মধ্যে এটা চলে যাবে। এটা চলে যাওয়ার জন্য, এটা মানে ওখানে সেন্ড করার জন্য আরেকটা বেনিফিট আছে, সেটা আমি দেখাইতেছি। এখানে এটা চলে আসছে, ঠিক আছে। এই যে যেটা আমরা সেন্ড করলাম এটা কিন্তু এখানে চলে আসছে এদের এই ওয়ালেটের মধ্যে। এইখানে ক্লিক করলে আবার আবার আপনার এটা হচ্ছে ইয়ে হয়ে যাবে, ঠিক আছে, ছোট হয়ে যাবে। তো এখান থেকে থ্রি ডট মেতে ক্লিক করে আমরা আবারও পয়েন্টস অপশনে ক্লিক করব। ক্লিক করলে এখানে আমাদের পয়েন্টগুলো আমরা দেখতে পাবো এবং এখানে এই যে এই টাস্কটা, এই টাস্কটা আমাদের কিন্তু ভেরিফাই হয়ে যাবে। যে ব্রিজটা করেছিলাম এর আগে, ডিপোজিট করেছিলাম, ওইটাই দেখেন সাকসেস হয়ে গেছে। এখন আমরা যদি পয়েন্টে যাই তাহলে দেখতে পারবো আমাদের পয়েন্ট কিন্তু ওই যে আপডেট হয়ে গেছে। এই যে এখানে দুইশো পয়েন্ট ডিপোজিটের জন্য দিয়ে দিচ্ছে। আমরা যে এখানে পয়েন্ট হিস্টোরি আছে, হিস্টোরিতে ক্লিক করলে দেখতে পারবো first time reward, first deposit reward দুইশো, ঠিক আছে। তো এটা কিন্তু দিয়ে দিচ্ছে। এখন চেকিংটাও করে দেখাই, চেকিংয়ে ক্লিক করবেন, চেকিংয়ে ক্লিক করলে এই যে এখানে ব্যালেন্স কিন্তু শো করতেছে তিনশো পাঁচ ডলার, ঠিক আছে। তো এখানে জাস্ট ওয়েট করবেন, লোডিং নিবে, ওয়েট করার পর এখানে কনফার্ম করবেন, এখানে কনফার্মে ক্লিক করে একটু ওয়েট করবেন। মাঝে মাঝে সার্ভার প্রবলেম দিতে পারে, তো আপনারা পেজটা রিলোড দিয়ে নেবেন, ঠিক হয়ে যাবে। এটা চেকিংয়ের বিষয়টা বুঝতে পারছেন না, এখানে সার্ভার প্রবলেম টুকটাক হইতে পারে, কারণ অফারটা এখন টোটালি ভাইরাল, সবাই কাজ করতেছে, তো এখানে প্রবলেম একটু দেখা দিতেই পারে, ঠিক আছে। আর এই যে এই টাস্কটা, এটা কীভাবে করবেন সেটা আমি বলছি, আরেকবার বলে দিতেছি এটা কীভাবে করবেন। এই যে এই ওয়ালেটটা ওপেন করবেন, এটার মধ্যে প্রথমে ডিপোজিট করে নেবেন, এই অ্যাড্রেসটা কপি করে যেভাবে আমি দেখালাম, ঠিক আছে। ডিপোজিট করে নিয়ে এইটা থেকে আপনি মেটামাস্কে সেন্ড করবেন, আপনি মেটামাস্ক থেকে এটাতে সেন্ড করবেন। প্রতিবার সেন্ড করার জন্য পঞ্চাশটা করে আপনি পয়েন্ট এখানে পাবেন। এই যে ব্যালেন্সটা আছে ইথিরিয়াম, এখানে ক্লিক করে সেন্ডে ক্লিক করে আপনার মেটামাস্কের অ্যাড্রেসটা এখানে দিবেন, দিয়ে এখান থেকে আপনি কিছু পরিমাণ আপনার মেটামাস্কে সেন্ড করবেন, তারপরে আপনার মেটামাস্ক থেকে আবার কিছু পরিমাণ আপনি এইখানে সেন্ড করবেন, ঠিক আছে। এটা করলে প্রতিবারের জন্য আপনি পঞ্চাশটা করে পয়েন্ট পাবেন এবং ডেইলি আপনি হচ্ছে সর্বোচ্চ একশোটা করতে পারবেন, ঠিক আছে। তো এটা করলে কিন্তু আপনার পয়েন্টটা বাড়তেছে, এটা অবশ্যই করবেন, ঠিক আছে। দুই একবার অবশ্যই করবেন, কারণ দেখা যাইতেছে পরবর্তীতে তারা এখানে এলিজিবল হওয়ার রিকোয়ারমেন্ট দিয়ে দিছে যে মানে এই যে ট্রান্সফার এটা ট্রানজ্যাকশনটা না করলে এখানে মানে এলিজিবল করে নাই, ঠিক আছে। ওই জন্য এটা কিন্তু করবেন প্রায় প্রায় এসে, এবং ডেইলি সেকেন্ডটা মাস্ট বি করবেন। আর এই যে টাস্কটা, এটা তো একবার করলে হয়ে যাইতেছে, আর দ্বিতীয়বার করার নাই, ঠিক আছে। এখানে সিম্পল তিনটা টাস্ক আছে আপাতত, ডেইলি চেকিং, ডিপোজিট এবং এই যে ট্রানজ্যাকশন। ডিপোজিটটা একবার করলে হবে, এই দুইটা আপনারা ডেইলি করবেন। আর এই যে এনএফটি মিন্ট, এইগুলো যখন আসবে তখন আমি পরবর্তীতে আপডেট দিয়ে দিব। উপরে পয়েন্ট হিস্টোরিতে ক্লিক করলে আপনার এখানে হিস্টোরি দেখতে পারবেন যে আপনি কীভাবে কী করছেন। এটা আমার মেন অ্যাকাউন্ট না, যার জন্য আমি মানে সেভাবে দেখাইলাম না আপনাদের। এই যে এটা মেন অ্যাকাউন্ট, এখানে দেখেন পয়েন্ট আছে তিনশো পঞ্চাশটার মতন, এবং এখান থেকে যদি আমরা পয়েন্ট হিস্টোরিতে ক্লিক করি তাহলে দেখতে পাবো কীভাবে কী পয়েন্ট পাইছি। এখানে দেখেন ডেইলি চেকিংয়ের জন্য পাইছি এবং এই যে ট্রানজ্যাকশন, ঠিক আছে, ওইটার জন্য এই যে পঞ্চাশটা সেন্ড করছি মেটামাস্ক থেকে এখানে, ওইটার জন্য, এবং ডিপোজিটের জন্য দুইশো, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন, এখানে নতুন করে আর দেখানোর কিছু নাই একদম। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের টেলিগ্রামে আসবেন, যদি কোনো প্রবলেম থাকে টেলিগ্রামে এসে মেসেজ দিবেন, ঠিক আছে, ওইখানে স্ক্রিনশট সহ কমেন্ট করবেন, আশা করি এখান থেকে আপনি হেল্প পেয়ে যাবেন। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।